বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চল্লামে আপনাদেরকে স্বাগতম। একই মাটি, একই পানি, একই আলো, তবুও এই তিনটি গাছ আখ, করলা আর লেবু তিনটি ভিন্ন স্বাদের ফল দেয়। আখ মিষ্টি, করলা তিতা আর লেবু টক। এটাই আল্লাহর কুদরত। আল্লাহ বলেন কোরআনে, আমি একই পানি দ্বারা ভিন্ন ভিন্ন স্বাদের ফল উৎপন্ন করি। সূরা রদ আয়াত চার। ঠিক তেমনি আমাদের জীবনও জীবনেও সুখ, দুঃখ আর চ্যালেঞ্জ সবই আল্লাহর হিকমতের অংশ। সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের শিক্ষা দেন প্রকৃতির মধ্যে দিয়ে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই দেন। ধন্যবাদ।